এই ফারুক কে, ফারুক কে, মাইন্দারের বউ, এই মাইন্দারের বউ, যাও কই তুই? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
দোলা ভাই বলো।
আসো ভালো তুই?
হ্যাঁ দোলা ভাই আছে।
তুই যাও কই, এবারটা যাও কই, যাচ্ছিলি তুই আমার দিকে পলাই।
ওই আব্বা খেতে যাইতে বলিল তাই যাচ্ছি।
তা তোর এই শরীর কি, শরীর কি চাঙ্গামার, শরীর চাঙ্গামার কি ওই বিবাহ কি করবা না তুমি?
না দোলা ভাই, আমি বিয়ে শাদী করবো না।
চাপড়াবো কিন্তু, থাবড়ে কান মুখ ঘুরিয়ে দেবো কিন্তু। তোমার এই মা অসুস্থ, আর কি শরীর কি, শরীর তো স্ট্রং, শরীর এই সব তো আছে না, সব ঠিক আছে না?
সবই তো ঠিক আছে, কিন্তু আমি বিয়ে করবো না দোলা ভাই, তুমি যতই বলো আমি বিয়ে করবো না।
কেন বিয়েতে তোমার সমস্যা কি?
ও সমস্যা আছে, পরে বলবা না দোলা ভাই।
বিয়েতে তোমার কি কিরফানের সমস্যা? বিয়ে তুমি করবা না কা?
ও একটা সমস্যা আছে, পরে বললে হবে না নাকি?
আরে ওই মোটরসাইকেল পাইবি বিটা, মোটরসাইকেল পাইবি, ওই চালাইবি মোটরসাইকেল। আর এই নারী তো আছে, আমি দেখছি ওই উত্তরপাড়ায় খোকনের ওই দারুণ ওর ওই চেহারা ছবি খুব মাসাল্লাহ মারাবা। এখন ওই বিভিন্ন ছেলেপিলি তাকে দেখে ওই করে, ওই চয়েস করে, সে আবার সেও চয়েস করে, কিন্তু ইদানিং সে বাদ দিয়েছে। তোমাকে নে সে চড়াইতে পারবে, তুমি তো একটা গরু, গরুর ওই চড়াইতে গেলে একটা ওই ই লাগবে, যে একটা মানুষ লাগবে, এখন সে তোমার পারবে নি। আর শারীরিক আছে তো সব কিছু আছে, ঠিক আছে তো, তুমি বিয়ে করবা না কামনু?
আসলে দোলা ভাই, ওই আমি নেটে একটা ভিডিও দেখিলাম ওই সাকিবের আর কি, গোড়া মেরে গেছে।
হ্যাঁ, ও এই সমস্যা। যাই হোক, আমি তোমার একটা উপদেশ দেই, তুমি তো ভালো মানুষ, তোমার কপালেও ভালো মানুষ জটবে। ওই সাকিব যেরাম, হ্যাঁ, রতনে রতন মেলে, স্বরকে স্বর মেলে, রানীকে রানী মেলে, তুমি যেমন তোমার সেমনই জটবে। তুমি বেতে রাজি হও, বেসাদি তোমার এখন উপযুক্ত বয়স, আর এইভাবে আর ঘুরি বেড়েই না, বেসাদি করো। আমি যাই তাহলে, সন্ধ্যায় কথা হবে খাওয়ার সময়, তোমার হাফ ভাই গিফট বিরাট আয়োজন কিনেছি, তাহলে যাই। হ্যাঁ যাই, দেখা হবে সন্ধ্যায়, দেখা হবে।
আচ্ছা দোলা ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।